এটারে
হ্যাঁ, কারণ এক ঘন্টার বেশি হয়ে গেছে। হ্যাঁ, অনেক বেশি, এক ঘন্টা দুই ভাগ করে দিও, ওই বা কোনো ভূমিকা টুমিকা লাগবে না, দুই ভাগ করে দিও তুমি।
মানে যুদ্ধের প্রেক্ষাপট
হ্যাঁ ব্যাটা। আচ্ছা হ্যাঁ, এখন এখানে আমরা একটু দশ নম্বর আয়াত থেকে নেব। বিসমিল্লাহ রহমান রহিম, সূরা আল ইমরানের প্রেক্ষিতের জন্য নিচ্ছি, কিন্তু কথাটা ভিন্ন কথা বলার জন্য আমাদের ওই প্রসঙ্গে যেটা মিলবে ওই সামান্য একটু, মানে আমরা অন্য প্রসঙ্গে যাওয়ার আগে আমাদের আগের প্রসঙ্গের সামান্য একটু লেজ ছিল, সেটুকুকে মিলিয়ে দেওয়ার জন্য। এখানকার প্রেক্ষিতটা হলো সূরা আল ইমরান বলছে, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালাহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআন।
আমওয়াল
ইন্নাল্লাযীনা কাফারু
যারা প্রত্যাখ্যান করেছে আমার এই আহ্বান,
হুম
কোনো কাজে আসবে না তাদেরকে রক্ষায়, তাদের সম্পদ এবং তাদের সন্তান আল্লাহ থেকে রক্ষা করতে সামান্য ও শাইআন,
শাইয়ুন শাইআন দশ তিনের
ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার।
ওয়া উলাইকা
ওয়া উলাইকা হুম ওয়াকুদ
একটু হুমায়ুন, উলাইকা, উলাইকা,
ওয়া উলাইকা
উলাইকা ওয়া
যেহেতু আলিফ এবং ওয়াও তো দুইটা, তো উলাইকা, উলাইকা এরকম হবে না, এক অক্ষর না, দুই অক্ষর।
হ্যাঁ মানে বেশি টান হবে। ওয়া উলাইকা ওয়া উলাইকা হুম
উলাইকা হুম ওয়াকুদুন নার,
ওয়াকুদুন নার
ওয়াকুদু
যেহেতু ওরা আগুনের জ্বালানি, ওরা কি?
হুম আগুনের জ্বালানি।
আগুনের জ্বালানি। কাদাবে আলে ফেরাউন,
কাদাবি আলি ফিরাউন
হ্যাঁ হ্যাঁ, যেমন আচরণ ফেরাউন গোষ্ঠীর, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম,
ওয়াল্লাযিনা মিন ক্বাবলিহিম
খেয়াল করো, মানে এই সমস্ত যারা বিরোধী আল্লাহর রিসালাতের এবং তারা যারা এদের আগে, কাযযাবু বিআয়াতিনা, দোষটা কি?
বিআয়াত তারা কাযযাবু বিআয়াত
কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতকে অগ্রাহ্য
দোষটা কি? আমাদের আয়াতকে মিথ্যা মনে করেছে।
মিথ্যা মনে করছে।
মিথ্যা মনে করেছে।
হুম
সামগ্রিক অপরাধ বুঝে নাও। তো এখন যারা আহলে কোরআন বলে, কোরআন নিয়ে কটাক্ষ করে, এরা কারা? এরা কি কাযযাবু বিআয়াতিনা নয়?
কাযযাবু বিআয়াতিনা
হুম একদম হান্ড্রেড পার্সেন্ট।
এরা কি আল্লাহর আয়াতকে অগ্রাহ্য করছে না, প্রত্যাখ্যান করছে না, অকার্যকর বলে প্রমাণ করছে না যে আমাদের শরীয়ত আছে, আমাদের কিতাব আছে, আমাদের তজিফা আছে, আল্লাহর আয়াত বাদ।
বিআয়াতিনা
হুম কাযযাবু বিআয়াতিনা
ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম,
ওয়া আখাযাহুম
ফাআখাযাহুম আল্লাহ বিযুনুবিহিম।
মানে ফেরাউন থেকে এর আগে যত বড় বড় আছে, পেয়েছ?
হ্যাঁ।
তাদের সাথে যে আচরণ করা হয়েছে, তো আল্লাহ ধরেছেন তাদেরকে তাদের পাপের কারণে। আল্লাহু শাদীদুল ইকাব, যেহেতু আল্লাহ শাস্তি দানে কঠোরতর, শাস্তি দানে কঠোরতর।
শাদীদুল ইকাব।
কুল্লিল্লাযীনা কাফারু,
কুল লিল্লাযিনা কাফারু,
বলো তাদেরকে যারা তোমাকে প্রত্যাখ্যান করছে, বলো তাদেরকে যারা তোমাকে প্রত্যাখ্যান করছে, সাতুগলাবুন,
যারা তোমাকে প্রত্যাখ্যান করছে, সা তুগলাবুন,
অচিরেই তোমরা পরাজিত হবে। সা তুগলাবুন, তোমরা পরাজিত হবে।
তুগলাবুন গালাবা,
শব্দটাকে চিনতে পারবা? দেখো আমার দিকে তাকাও, বাংলা শব্দ জয়ী
হুম জয়ী।
আর বিজয়ী হলো একই, হ্যাঁ একই কিন্তু।
জয়ী এবং বিজয়ী একই জিনিস।
তো বিজয়ী আর বিজিত,
বিজিত মানে যে পরাজিত হয়।
পরাজিত যারা, যাদেরকে যাদের উপরে জয়লাভ করা হয়,
আচ্ছা,
ওই সাতুগুলাবুন, গালেব মানে জয় হওয়া,
সা তুগ
হ্যাঁ,
আর তোমরা বিজি পরাজিত হবে,
পরাজিত হবে, বুঝছি, এখন বুঝছি। বিজিত, বিজিত হবে।
বিজিত হবে, বিজিত হবে।
সাতুগলাবুন,
সাতুগুলাবুন,
তোমরা বিজিত হবে মানে পরাজিত।
বিজিত হবে। ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম,
ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম।
ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম।
ইলা, এবং নিয়ে জড়ো করা হবা তোমরা নরকে।
জাহান্নাম। হুম।
হুম,
হলো ওয়া বিসাল মিহাদ।
ওয়া বিইসাল
ওয়া বিসাল মিহাদ।
এখানে কেন এনেছি, তোমার যে প্রসঙ্গটা আল ইমরান এবং বদর যুদ্ধকে সামনে, ওহুদের যুদ্ধের প্রেক্ষিতে বদর যুদ্ধের রেফারেন্সে সূরা আল ইমরান এবং সূরা আনফাল থেকে আমরা যে অধ্যায়টাকে আমরা নিলাম, সেখানে উপসংহারে কথাটা থেকে যায়। আমরা যেটা আগে আনতাম কিন্তু সেটা পরে আনলাম। কাদ কান লাকুম আয়াতুন ফি ফিআতাইনিল তাকাতা,
কাদ কানা লাকুম আয়াতুন ফি
قد كان لكم آيات في
তেরো তেরো
ফি আমি
فئتين
দিবা তেরো,
বলছি, কাদ কানা লাকুম
في
আয়াতান আয়াতুন, হ্যাঁ,
আয়াতুন
آية
ফিল ফি ফিআতাইনে
في في
ফি ফি আতাইন
ফিআতাইনে ফিআতাইনে।
আলতাকাতা।
আমি যাচ্ছি, একটা একটা শব্দ নাও, স্পষ্ট আছে, দৃশ্যমান আছে তোমাদের জন্য প্রমাণ চিহ্ন আল্লাহর অলৌকিক আয়াতুন, আল্লাহর অলৌকিক প্রমাণ চিহ্ন।
হুম,
ফি ফিআতাইনে,
ফি ফি আতাইনি,
ফিআতাইনে, ফিআতুন, আমাদেরকে তাকাও, ফিআতুন, হামজা, ফিআতুন দল,
ফি আতাইনি ফি আতুন, ফি আতুন দল,
ফি ফিআতাইনে
ফি ফি আতাইনি
দুই দলের মধ্যে, আলতাকাতা মুখোমুখি বিবদমান,
আলতাকাতা, কাতান মুখোমুখি যে দল,
অর্থাৎ যখন যুদ্ধ করছিল,
আলতাকাতা মুখোমুখি, আলতাকাতা
হ্যাঁ
যখন মুখোমুখি।
ফায়াতুন
হুম যুদ্ধ না ঠিক আছে, বাংলাটা দেখলাম।
আগে গেলা কেন তুমি? কেন গেলা তুমি বাংলাটা?
যখন দুই দল মুখোমুখি ছিলে তখন তোমাদের মধ্যে,
তোমাদের জন্য প্রমাণ চিহ্ন বা অলৌকিক নিদর্শন হলো সেইখানে যেখানে দুই দল মুখোমুখি যুদ্ধ করছে।
যেখানে দুই দল মুখোমুখি ছিল। আচ্ছা,
ফিয়াতুন এক দল, তুকাতিলু ফি সাবিলিল্লাহ,
হুম তুকাতিলু ফি সাবিলিল্লাহ,
তুকাতিলু ফি সাবিলিল্লাহ, একদল করছিল আল্লাহর আল্লাহর পথে,
ওই দুই দলের মধ্যে এক দল যুদ্ধ করছিল আল্লাহর পথে,
হ্যাঁ
ওই দুই দলের মধ্যে এক দল যুদ্ধ করছিল আল্লাহর পথে।
আল্লাহ।
আল্লাহর পথে,
কথা বুঝছো? হ্যাঁ।
ওয়া উখরা
ওয়া উখরা কাফেরাতুন,
ওয়া উখরা কাফিরাতুন,
কাফিরাতুন।
আর অন্যটা এদের প্রতিপক্ষ,
অন্যটা এদের প্রতিপক্ষ।
হুম
এদেরকে অস্বীকারী। মূলত কথা হলো ফিয়াতুন, তোমাদের জন্য নিদর্শন রয়েছে সেই দুই দলের মধ্যে যারা মুখোমুখি যুদ্ধ করছিল।
হুম
হুম
এদের ফিয়াতুন, একটা দল তুকাতিলু ফি সাবিলিল্লাহ,
আল্লাহর পথে যুদ্ধ করছিল
একটা দল যুদ্ধ করছিল আল্লাহর পথে, ওয়া উখরা, আর অন্যটা এদের বিপক্ষে,
এদের বিপক্ষে। হুম
কাফেরাতুন, আর এদেরকে প্রত্যাখ্যানকারী। ইয়ারাউনাহুম মিসলাইহিম।
মিস মিসলাইহিম,
ইয়ারাউনাহুম মিসলাইহিম।
এখন এটা লেগেছে কার সাথে? উখরার সাথে। কিন্তু
হুম হুম
দিবা একটু দাদা ভাই একটু এটা সতর্ক হও, মানে দুই দল তো, আমি বলছি দুই দল, তো একটা দল আল্লাহর পথে আর অন্যটা এর বিপরীতে।
অপর দলটি। হ্যাঁ, বিপরীতে।
তো সেখান থেকে লাগছে কথা বিপরীতে যেটা
হ্যাঁ, যারা যারা কাফের মানে তাদের বিরুদ্ধে,
ইয়ারাউনা হোম, তারা দেখছে তাদেরকে, কারা?
হ্যাঁ
কাদেরকে? যারা আল্লাহর পথে।
হ্যাঁ আল্লাহর পথে, হুম হলো আল্লাহর
এখানে কিন্তু ইয়ার মধ্যে ঢুকে যাবে তারা,
তারা যারা কাফ কাফের
ইয়ারাও, হ্যাঁ কাফের যারা, তারা দেখছিল তাদেরকে, অর্থাৎ যারা আল্লাহর পথে যুদ্ধ করছিল, মিসলাইহিম,
যুদ্ধ করছে, হুম হলো আল্লাহর পথে যুদ্ধ করছে, তাদের চেয়ে দ্বিগুণ।
তাদের দ্বিগুণ।
হুম
বাস্তবতা হলো ওরা শতিনেক লোক, এরা এক হাজার। বাস্তবতা কি?
তারা তিনশো, ওরা এক হাজার।
এক হাজার।
ওই যে
আর যারা এক হাজার তারা দেখতে পাচ্ছিল ওদের দ্বিগুণ, তিনশোকে দু হাজার।
হুম ওই যে ফেরেশতা দেখতেছিল।
হ্যাঁ, তিনশোকে দু হাজার, ডাবল দেখতে পাচ্ছিল। রা আল না, এখানে কেন এনেছি খেয়াল করো, মানে ওই বদরের এবং ওহুদের যুদ্ধের শিক্ষাটা কি?
হুম
রা আল আইন,
রা ইয়া
রা আল আইন,
রা রা ইয়া আল আইন, রা আল আইন,
আল আইন, হ্যাঁ রা আল আইন মানে রায়া আল আইন,
রা ইয়া আল আইন।
দেখা চোখের।
আইন হলো চোখ, দেখা চোখের,
থামো, একদম থেমে যাও, স্তব্ধ হয়ে যাও সব।
চোখের দেখা তো ঠিক না, ইয়া না, বাস্তব না,
চোখের দেখায় দেখছিল ওদের দ্বিগুণ। কে দেখাচ্ছিল তো
আল্লাহ দেখাচ্ছেন, বাস্তবতা না, কিন্তু এটাই এরা দেখছে।
বুঝছো কথাটা? ওয়াল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি,
আল্লাহু
আল্লাহু ইউআইদু বিনাসরিহি,
আল্লাহ সহায়তা করেন তার সাহায্য দিয়ে, মান ইয়াশা,
তার সাহায্য দিয়ে যে চায়।
মান ইয়াশা।
যা তাকে যে চায়। ইন্না ফি যালিকা লাইবরাতান
ইন্না ফি যালিকা লা
ইন্না ফি যালিকা ইবরাতান, শিক্ষা,
লাইবরাতান, কার্যত রয়েছে ওর মধ্যে একটা শিক্ষা, কার জন্য?
লাইবরাতান
লে উলিল আবসার,
আবসার, আবসার
লিউলিল
অধিকারী যারা দৃষ্টির,
দৃষ্টির, অন্তর্দৃষ্টি,
অধিকারী যারা দৃষ্টির, চোখের না,
চোখের না, আগে চোখ বলছি,
হচ্ছে লিউলিল আলবাব আর লিউলিল আবসার।
আবসার।
উলিল আবসার, অধিকারী যারা দৃষ্টির। এই হলো ওই প্রসঙ্গের পূর্ণাঙ্গতা।
অধিকারী যারা।
এই এই তেরো তো শুধু বদরের যুদ্ধের ইয়ে
হ্যাঁ, ওই যে একটা এক্সাম্পল, কাদ কানা লাকুম আয়াতুন ফি ফিয়াতাইন ইলতাকাতা, ছিল একটা নিদর্শন তোমাদের যে সেই দুই দলের মধ্যে যারা বিপদ।
সাবস্ট্যান্স। হ্যাঁ, এটা একই জিনিস এই যে আল ইমরানের যেটা আল্লাহ বলছেন রাসূলকে, তোমার কোনো এখতিয়ার ছিল না,
হ্যাঁ, লাইসা লাকা মিনাল আমরি শাইউন।
তাই নেপথ্যের কারিগর ছিলেন
এখন মিলেছ? আলহামদুলিল্লাহ। তো আমাদের এই প্রসঙ্গ শেষ হলো, আমরা আগের প্রসঙ্গ এখানেই শেষ করলাম। একটু বন্ধ করো,
আপনি প্রসঙ্গ বলেন।
এত সুন্দর, হ্যাঁ একটু বন্ধ করো।